আপনারা জানেন Urgent sell real estate channel একটি ট্রাস্টেড প্ল্যাটফর্ম। প্রতি বছর আমরা লিমিটেড কিছু জেনুইন Property সোল্ড আউট করি। Thank you so much. অফলাইনের সাথে সাথে আমরা অনলাইনেও এতটা ভালো রেসপন্স পাচ্ছি, আপনাদের সাপোর্টেই শুধুমাত্র এটি সম্ভব। দু হাজার পঁচিশের লিস্টেড এবং আনলিস্টেড প্রপার্টির স্টক অলমোস্ট সোল্ড আউট। তো লিমিটেড কিছু Property অ্যাভেলেবেল আছে এখনও এবং কিছু প্লটও অ্যাভেলেবেল আছে। দু হাজার পঁচিশ সালে আপনারা অনেকে গ্রেট অপরচুনিটি মিস করেছেন, তাই দু হাজার ছাব্বিশেও যাতে গ্রেট অপরচুনিটি মিস না হয় তাই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। এছাড়া আপনারা যারা নতুন দর্শক তারাও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তাহলে দু হাজার ছাব্বিশে যে আমরা নিউ Property নিয়ে আসছি সেগুলির আপডেট খুব সহজেই পেয়ে যাবেন। তো এবার আসি এই Property. আপনারা যারা চাইছেন যে স্টেশন থেকে একটু কাছাকাছি হবে, মোটামুটি হাঁটা পথের ডিস্টেন্স, তো তাদের জন্যই এই Property. মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, আড়াই কাঠা জায়গার উপর এই বাড়িটি, দোতলা বাড়ি, দুটো বেডরুম, গ্রাউন্ড ফ্লোরের একটি বেডরুম এবং ফার্স্ট ফ্লোরে আরেকটি বেডরুম রয়েছে। এটি হলো একটি ছোট্ট কিচেন এবং এই কিচেন থেকেই আপনার টয়লেট এবং ওয়াশিং এরিয়া রয়েছে। এই যে এটি হলো ছোট্ট ওয়াশিং এরিয়া অ্যান্ড দুটো বাথরুম রয়েছে আর একটি চাপকল। এপাশে রয়েছে সিঁড়ি। সিঁড়ির এন্ট্রান্স ভেতর থেকেও এবং বাইরে থেকে দুপাশ থেকেই রাস্তা রয়েছে। আপনার ডান দিকে রয়েছে ছোট্ট কাপড় মেলার জায়গা। এখানে আপনি একটি রান্নাঘরও তৈরি করতে পারেন। দেখুন ব্যাক সাইডেও কিন্তু অনেকটাই জায়গা রয়েছে যেখানে আপনি বাগান করতে পারবেন। একটি আম গাছ রয়েছে এবং দুটো নারকেল গাছ, কিছু সুপারি গাছও রয়েছে। আর আশেপাশের বাড়িঘরগুলো দেখুন, এখানে পরিবেশ একদম শান্ত। যারা ঝুট ঝামেলাহীন শান্ত পরিবেশ চান তাদের জন্য এটি বেস্ট। এটি হলো সেকেন্ড বেডরুম ফার্স্ট ফ্লোরে। রুমগুলোর সাইজ খুব একটা বড় নয়, এগারো বারো সাইজ।
এবং এখান থেকে আপনার ছোট্ট গলি রয়েছে। এই যে ছোট্ট একটি স্টাডি রুম, খুব একটি বড় জায়গা নয়, যেটি স্টাডি রুম এবং কিচেনের জন্য পারফেক্ট। এই প্রপার্টির অল পেপারস ওকে আছে। তো স্টেশন থেকে যাতায়াতের জন্য খুবই কম ডিস্টেন্স। বাড়ির সামনে রয়েছে ছয় থেকে সাত ফুটের রাস্তা, যেখানে চার চাকা গাড়ি তো আসবে না, কিন্তু বাড়িতে মেটেরিয়াল আনার জন্য মোটর ভ্যান অনায়াসে আসতে পারবে। এই প্রপার্টির আস্কিং প্রাইস রয়েছে twenty four lakhs, little bit negotiable. তো আপনারা যারা চাইছেন যে স্টেশন থেকে কাছাকাছির মধ্যে একটি শান্ত পরিবেশ, ওয়াকিং ডিস্টেন্স, তাদের জন্য এই Property আমি রেকমেন্ড করব। এছাড়া আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে shimurali, Chakdaha, পালপাড়া, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং রানাঘাটের মধ্যে Property, আপনারা এই নাম্বারে কল করতে পারেন। Thank you so much. তো চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।